AbdulGaffar Saqlain বাংলাদেশের ক্রিকেটে বেশ অপরিচিত এক নাম। দেশের ট্রেডিশনাল ক্রিকেট সিস্টেম থেকে উঠে আসেননি। রাইজিং স্টার্স এশিয়া কাপে বাংলাদেশের এ দলের হয়ে খেলতে দেখে অনেকেই চমকে উঠেছিলেন। সেই চমকটা বোধহয় বেশ খানিকটা বেড়েছে পুরো টুর্নামেন্ট জুড়েই সাকলাইনের দুর্দান্ত পারফরমেন্সে। এই এক টুর্নামেন্ট খেলেই সবটুকু আলো কেড়ে নিয়েছেন সাকলাইন। সামনের BPL এর নিলামে হটকেক হবারই কথা এই পেসারের। রাইজিং স্টার্স এশিয়া কাপে পাঁচ ম্যাচ খেলে মোটে পাঁচ উইকেট নিয়েছেন সাকলাইন। খুব আহামরি কোনো পারফরমেন্স হয়তো মনেই হবে না, কিন্তু যারা খেলা দেখেছেন তারাই কেবল জানেন পুরো টুর্নামেন্টে কী ধরনের ইম্প্যাক্ট রেখেছেন এই পেসার। প্রায় প্রতি ম্যাচেই নিজের স্লোয়ার আর ভেরিয়েশন দিয়ে রীতিমতো ছেলে খেলা করেছেন ভারত, শ্রীলঙ্কা আর পাকিস্তানের ব্যাটারদের নিয়ে। একজন আধুনিক টি টোয়েন্টি পেসারের ঠিক যা যা প্রয়োজন সবই যেন আছে এই সাকলাইনের। টুর্নামেন্ট ফলো করা অনেকেই হয়তো ভেবেছেন এতদিন কোথায় লুকিয়েছিলেন এই পেসার। স্লোয়ার বলগুলোতেও রীতিমতো টান আদায় করে নিচ্ছেন তিনি। পুরো টুর্নামেন্ট জুড়ে ডেথ ওভার সহ ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে অধিনায়ক আকবর আলীর বড় ভরসা হয়েছিলেন সাকলাইন। এমন সময়ে বল করেও প্রায় প্রতি ম্যাচেই ছয়ের আশেপাশেই ছিল সাকলাইনের ইকোনমি রেট। তাই সব মিলিয়ে টুর্নামেন্টে বাংলাদেশের সবচেয়ে বড় আবিষ্কার আব্দুল গাফফার সাকলাইন। আশিকুর রহমান শান্ত, D Sports.